মূলা নামক এই সবজিটি প্রায় সত্তর পার্সেন্ট লোকই পছন্দ করে না, কিন্তু যে তিরিশ পার্সেন্ট লোক পছন্দ করে তারা কিন্তু আসলে মন থেকেই পছন্দ করে। যারা সবজিটা পছন্দ করেন তারা কিন্তু জানেন যে এটা শরীরের জন্য আসলে খুবই উপকারী হয়ে থাকে, আর এই কারণেই তারা এই সবজিটাকে খুবই পছন্দ করে থাকেন। তবে এই সবজিটা কিন্তু আমরা কাঁচা যে মূলাটা রয়েছে সেটা কিন্তু আমরা সালাদ হিসাবেও খেয়ে থাকি। এটা সালাদ হিসাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কুচি কুচি করে যদি আমরা সালাদ করে ফেলি তাহলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলা। একদমই দেশি যে গুঁড়ো চিংড়িগুলো পাওয়া যায় সে চিংড়ি দিয়ে এই মূলাটা খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। তাই আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটি আমি শেয়ার করলাম। তো আপনারা প্রথমেই দেখতে পেলেন যে আমি তেল গরম করতে দিয়ে তাতে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। সেটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তাতে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম সেই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মূলোগুলো। মূলোগুলো আমি মানে মাঝখান থেকে কেটে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন আমি কীভাবে কেটে নিয়েছি। তারপর আমি এটাকে এখন বেশ কিছুটা সময় নিয়ে রান্না করে নেব। মূলাটা হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে মূলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না হতে দেব। মূলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার এবং মিনারেল রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। তাই খাদ্য তালিকায় মূলাটা রাখা একান্ত জরুরি আমাদের জন্য। মূলাকে অবহেলা না করে আমাদের খাদ্য তালিকায় এটাকে প্রতিনিয়তই রাখা উচিত। যেহেতু মূলাটি একটি সিজনাল সবজি, তাই সিজনে যতক্ষণ এই সবজিটা পাওয়া যায় ততক্ষণই আমাদের এটাকে খাদ্য তালিকায় রাখা একান্ত জরুরি। যে কোনো ধরনের ওষুধ আমরা কিন্তু এমনি এমনি খেয়ে থাকি না, আমাদের শরীরে যখন কোনো সমস্যা হয় তখনই আমরা এই ওষুধগুলো খেয়ে থাকি। ঠিক তেমনি মূলা যতই অপছন্দনীয় খাবার হোক না কেন, শরীরের পুষ্টি, মিনারেল এবং অন্যান্য ঘাটতিগুলো পূরণ করার জন্য আমাদেরকে অবশ্যই পুষ্টিগুণ সম্পন্ন এই মূলাটি খেতে হবে, যেটা আমাদের শরীরের জন্য সত্যি সত্যি অনেক উপকারী হয়ে থাকে। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অ্যাড করে দিয়েছি মরিচ এবং ধনেপাতা। এখন আবারও দুই তিন মিনিট এটাকে রান্না করে নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। কে কে এই সবজিটি পছন্দ করেন বা কে কে এই সবজিটি পছন্দ করেন না অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সে পর্যন্ত সবাই সবার খেয়াল রাখবেন এবং সবাই সবার নিজের যত্ন নেবেন। ভিডিওটির এই পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।